ভলিউম স্ট্রেট করার পরে অনেকেই ফাইনাল রেজাল্টটা দেখতে চেয়েছেন, এটা হলো ফাইনাল রেজাল্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অতিরিক্ত কার্লি, ড্যামেজ এবং পাকা চুল, এই চুলে ভলিউম স্ট্রেট করব। সামনের দিকে চুল একদমই পাতলা, কিন্তু পেছনে চুল আছে। তো আজকে এই চুলে ভলিউম স্ট্রেট করা হবে। প্রথমে চুলটা ভালো করে শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর এখন চুলে মেডিসিন লাগিয়ে বেনি করা হচ্ছে। অনেক আপুরাই ভলিউম স্ট্রেট করার পরে একদিন ওয়াশের পরে যে চুলটা কেমন হয় সেটা অনেকেই দেখতে চেয়েছেন। তো ভলিউম স্ট্রেটের ফাইনাল রেজাল্ট দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দেখতেই পারছেন চুল বেনি করা হচ্ছে, মেডিসিন দেওয়ার পরে বেনি করা হচ্ছে এবং মেডিসিন আবারও দেওয়া হবে। বেনিগুলো কমপ্লিট করার পরে আবারও মেডিসিন দেওয়া হবে, যেহেতু চুলের আঁশ অনেক মোটা এবং চুল সাদা হয়ে গেছে। অনেক আপুরাই ঘরে বসে ভাবছেন যে চুল সাদা হয়ে গেছে কি করব। অনেকে মেহেদি ব্যবহার করেন, আবার অনেকেই কালার ব্যবহার করেন, ব্ল্যাক কালার। তবে মেহেদি ব্যবহার করা অনেক ভালো, কারণ মেহেদি আমাদের চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝলমলে রাখে, সিল্কি রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। তো মেহেদি রেগুলার ব্যবহার করতে পারেন, কিন্তু ভুলেও কেউ ব্ল্যাক কালার ব্যবহার করবেন না। এতে করে চুল আরও বেশি সাদা হয়ে যায়, তখন আর মাথায় একটাও কালো চুল থাকবে না, সব চুল সাদা হয়ে যাবে। ধীরে ধীরে আপনার চুল সব সাদা হয়ে যাবে। তো এই যে এখন বেনি খুলে এই যে আয়রন করা হয়েছে চুল, আর এটা হলো আয়রন করার পরে। তো একদিন পরে যখন ওয়াশ করলাম, ওয়াশ করার পরে এটা হলো ফাইনাল রেজাল্ট। চুলে অনেক ভলিউম এসেছে এবং চুলগুলো এত সুন্দর হয়েছে, এত সফট হয়েছে। এই আপু তো মহা খুশি, কারণ তার চুল অনেকটা কার্লি ছিল এবং জটলা বাঁধা ছিল, একদম রাস্তার পাগলের চুলের মতো জটলা বাঁধা। তো এই চুলে এত সুন্দর ভলিউম স্ট্রেট হয়েছে, আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে। ভলিউম স্ট্রেট যাদের মাথায় চুল একদম কম, পাতলা, দেখতে ভালো লাগে না, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। এবং যাদের মাথার চুল সামনের দিকে একদম পাতলা, সামনের দিকে ভলিউম স্ট্রেট করতে পারেন, পিছনে আপনি চাইলে ডিপ শাইন অথবা লরিয়াল এক্সটেনশন করতে পারেন। ভলিউম স্ট্রেট করার পরে অবশ্যই একটু বাড়তি যত্ন নিতে হবে। বাড়তি যত্ন মানে আপনি শ্যাম্পু, কন্ডিশনার করবেন এবং একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। অথবা আপনার চুল যদি সাদা হয় সেক্ষেত্রে আপনি আমলকি, মেথি এবং রিঠা পাউডার একসঙ্গে করে ন্যাচারাল অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে রেগুলার মানে সপ্তাহে একদিন ব্যবহার করবেন, নতুন চুল গজাবে এবং চুল কালো করবে, সাদা চুল কালো করবে। এবং আপনি মেহেদির সঙ্গেও এই প্যাকগুলো একসঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন সপ্তাহে একদিন। রেগুলার যদি আপনি চুলের যত্ন করেন, আপনার চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, নষ্ট হবে না, চুলের কোনো ক্ষতি হবে না, নতুন চুল গজাবে। যে কোনো হেয়ার সার্ভিস নিতে চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর road, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন।